হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে দেখাবো তোমাদেরকে একটা সেকেন্ড হ্যান্ড ফোন, যেটা কিনা খুবই ডিমান্ডিং, খুবই মানে হাইলি একটা প্রসেসরযুক্ত পাওয়ারফুল একটা ফোন, যেটার কিনা নাম হচ্ছে Realme GT Master Edition. পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা ফোনটার দাম ছিল যখন লঞ্চ করেছে। খুবই ভালো এর পারফরমেন্স, প্লাস খুবই একটা শক্তপোক্ত পাওয়ারফুল একটা ফোন, ঠিক আছে। তো কিছুটা আমি ফোনটা দেখানোর আগে আমি তোমাদেরকে কিছুটা স্পেসিফিকেশান সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিতে চাই, যারা এই ফোনটার ব্যাপারে জানো না। অনেকেই জানো, তাও বলছি যারা জানো না। তো এটাতে তোমার দেখতে পাচ্ছ প্রথমেই স্ন্যাপড্রাগনের সাতশো আটাত্তর জি ফাইভ জি প্রসেসর পাচ্ছ, যেটাতে তোমার PUBG, Call of Duty, Asphalt eight, যত হাইলি গ্রাফিক্সের গেম আছে খুব ভালো চলবে। ওয়ান টোয়েন্টি হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, সিক্সটি ফাইভ ওয়াটের সুপার ডার্ট চার্জার আছে, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি আছে। খুব ভালো একটা পারফরমেন্সযুক্ত ফোন আমাদের কাছে এসছে। এটা কিন্তু খুবই একটা ভালো কন্ডিশনের মধ্যে একটা ফোন এসছে, আর দামও কিন্তু আমরা অনেক কম রেখেছি, ঠিক আছে। তো যারা একদম কম বাজেটে ফাইভ জি ফোন তোমার ভালো পারফরমেন্সে খোঁজো, তাদের জন্য কিন্তু একটা আদর্শ ফোন হতে চলেছে। তো আমি বেশি কথা না বাড়িয়ে বক্সটা ওপেন করে নিই। বক্সটাও খুব ইন্টারেস্টিং বক্স, তো বক্সটাও খুব ইন্টারেস্টিং, একটু বড় ধরনের বক্স, মানে একটা গেমিং গেমিং ফিল আসে, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো বক্সটা ওপেন করে নিই। আর আমরা কিন্তু টোটাল কমপ্লিট দিচ্ছি, একদম দেখতে পারছো পুরো একদম প্যাকেজিং করা, আর টোটাল কমপ্লিট দিচ্ছি। কমপ্লিট মানে হচ্ছে সমস্ত কিছু যা যা থাকছে ফোনটা কেনার সময় যা যা ছিল সমস্তটা দিচ্ছি। এটা প্যাকেজিংটা একটু সাইডে রাখি ফোনের। এখানে আছে তোমার অরিজিনাল চার্জার, কেবিল, কেবিলটা একটু নোংরা কিন্তু cable hundred percent original cable. তো এই ছিল বক্সে। আর এই ফোনের সাথে যে কভারটা দেয় কেনার সময় সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, আমরা খুলে নিই। প্রথমেই দেখাই এর ব্যাক প্যানেলটা, দেখতে পারছো জাস্ট এখানে একদম ক্যামেরাতেও আসছে কিনা জানি না, একদম এক সুতো মতন একটা ছোট্ট একটা জাস্ট স্ক্র্যাচ বলা যায়, কোনো ব্রোকেন বা কিছু কিন্তু নয়, এটা জাস্ট স্ক্র্যাচ, ঠিক আছে। ক্যামেরা মডিউল দেখো, ফোনটার ব্যাক প্যানেলে দেখো কোথাও কিন্তু ফোনটার চারিদিকেই কোথাও কোনো রকম মেজর কিছু ডেন্ট, স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই, কারণ কাস্টমার কিন্তু খুব যত্ন সহকারে ফোনটা ব্যবহার করেছে।
ক্যামেরা মডিউল থেকে আরম্ভ করে একদম পোর্টগুলো দেখো পুরো একদম পরিষ্কার, ওপরে বাটনগুলো দেখো একদম ফ্রেশ বাটন, ঠিক আছে। ফোনটার কিন্তু ক্যামেরাটাও অসাধারণ, কারণ এটা ক্যামেরাতে আমার যতদূর মনে হচ্ছে একটা সনির লেন্স দিয়েছে। আমি যদিও আন্দাজে বলছি একটুখানি তোমাদেরকে, যদি তোমরা একটু চেক করে নাও ভালো হবে, কারণ এই সেম ফোনটা আমি নিজে ইউজ করি, মানে আমারটা আমারটাও Realme GT Master Edition, ওর জন্যই তোমাদের বলছি। এই যেখানে রাখা আছে আমার ফোনটাও, ওই কারণে তোমাদেরকে বলছি যে আমি এই ফোনটার ব্যাপারে একটু আমার নলেজ আছে জন্য তোমাদেরকে বলছি। খুব ভালো ফোন, পারফরমেন্সওয়ালা ফোন। যারা চাও যে না আমার ভালো পারফরমেন্স লাগবে তাদের জন্য খুবই ভালো। যারা গেম টেম খেলতে চাও বা চাও যে আমার একটুখানি তোমার ধরো অনেক অ্যাপস ফোনে দরকার আছে, তাদের জন্য ফোনটা স্টোরেজ আছে ছ জিবি একশো আঠাশ জিবি, তো ভালোই স্টোরেজ আছে আর ভালো প্রসেসর আছে। যাদের দরকার অবশ্যই আমার সাথে তলায় নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্ট নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আমি এর আরও ডিটেলস তোমাদেরকে বলে দেবো যে কী দাম যাচ্ছে না কী দাম যাচ্ছে। তবে এটুকু বলতে পারি যে অনেক কম দাম যাচ্ছে এই ফোনটার দাম, কিন্তু আমরা অনেক কম রেখেছি, সবার বাজেটের মধ্যে থাকবে। তো এটাই ছিল ভিডিও। আর যারা আমাদের থেকে এই ধরনের ফোন বাই করতে চাও তাদেরকে বলি, আমরা কিন্তু সমস্তটা গ্যারেন্টি সহকারে বিক্রি করি। তোমরা যে ফোনটা আন্ডার ওয়ারেন্টিতে থাকে সেটা কিন্তু সার্ভিস সেন্টারের মানে গ্যারেন্টি তো পাচ্ছই, সাথে কিন্তু আমরা এক সপ্তাহের গ্যারেন্টি দিচ্ছি। আর এই ফোনটা ক্ষেত্রে এই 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 টাইপের ফোনগুলোর ক্ষেত্রে যেগুলো ধরো ওয়ারেন্টি নেই, এটার যেমন ওয়ারেন্টি নেই, তোমরা কিন্তু আমাদের কাছ থেকে এক সপ্তাহের গ্যারেন্টি কিন্তু পাচ্ছ। এনি প্রবলেম তোমরা আমাদের দোকান থেকে টাকা রিটার্ন চাইলে টাকা রিটার্ন নিয়ে নিতে পারো, আর যদি মনে হয় যে অন্য ফোন নেবে অন্য ফোন নিতে পারো, সেটা কিন্তু অবশ্যই প্রবলেম দেখিয়ে তবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আর আমার দোকানটা হচ্ছে শেওড়াফুলিতে, হুগলি জেলায় শেওড়াফুলি চারাবাগান। তো এই হলো আমার অ্যাড্রেস, আর ফোন নাম্বার নিচে আছে, আরও ডিটেলস জানতে গেলে কন্ট্যাক্ট করে নিও। তো টাটা টাটা বাই বাই। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও।